আমরা আজ এসেছি চাঁপাইনবাবগঞ্জের জীবনমহল পার্কে। পার্কটা যদিও ছোট, কিন্তু শহরের মধ্যে সুন্দর একটি পার্ক, হাঁটার জন্য খুবই সুন্দর। তো অনেক রোদ ছিল, কারণ আমরা ঠিক ভোর দুপুরে এসেছিলাম, কিন্তু অনেক সুন্দর ফুলের বাগান ছিল। তো বসে বসে কয়েকটা ছবি তুললাম। দেখো, আমার মনে প্রেমের জ্বালা, ফুচকা খেতে লাগে ভালো, মানুষ ছেঁকা খায় না, আসলে হেরে যায় মিথ্যে প্রেমের কাছে। কথাগুলো ভাল লাগলো।
আমরা এসেছি এই পার্কের নাম কি বললো আঙ্কেল? রংধনু পার্ক। রংধনু পার্কে কিন্তু যেহেতু রমজান, সেহেতু সব কিছু বন্ধ, মানে রাইডস টাইডস। তো শাহিন ভাইরা খোঁজ নিতে গেছে রাইডসগুলো মানে আমরা অ্যাভেলেবল আছে কিনা, না থাকলে তো আর কিছু করার নেই। তো অনেক সুন্দর পার্কটা, যারা যারা আসবে চাঁপাইনবাবগঞ্জের রোহনপুরে এখানে আসতে পারো।
জীবনমহল পার্কের পর এলাম রংধনু পার্কে। এখানে খুব সুন্দর ফুল, প্লাস এটা অনেক বড়, এখানে অনেক রাইড আছে। তো দেখো কি সুন্দর, দেখো ট্রেন আছে, টয় ট্রেন টাইপের, ওটাও বন্ধ ছিল। বিভিন্ন জিনিস, অনেক রাইড ছিল, বোটিংও ছিল, বাট সব বন্ধ ছিল। এত ভালো লেগেছে, মানে কি বলবো। কিন্তু যেহেতু আমরা রাইডে চড়তে পারি নাই, মনটা একটু খারাপ হয়েছে, স্পেশালি রাধিকার। তো বন্ধ ট্রেনে উঠে একটু ভিডিও ছবি নিলাম। আর ওইদিকে আছে নাগরদোলা, আর ওইদিকে দেখো নীলকাঞ্চন ফুল, বেগুনি রঙের যেটা, ওইটা নীলকাঞ্চন ফুল, আমার অনেক ভাল লাগলো দেখে। ওইদিকে দেখলাম ঘোড়ার রাইডটা চালু আছে, তো রাধিকা খুব খুশি, ও বায়না ধরলো ঘোড়ায় চড়বে, তো ওকে নিয়ে যাচ্ছি এখন ঘোড়ায় চড়াতে।
Now I think that I'm bored. I second guess you, I second guess me, I second guess them. Don't second guess me. Live in the moment, 'cause we are so free. And in this moment, life is like a dream. Live in the moment.
যারা চাঁপাইনবাবগঞ্জ বেড়াতে আসবেন তারা অবশ্যই এই পার্কটা মাস্ট ট্যুর দিবেন, অনেক সুন্দর। জীবনমহলটা ছোট হলেও ছবির জন্য ভালো। আর এই যে দেখো অলরেডি রাধিকা ঘোড়ায় চেপে বসেছে।
রাধিকা
আর এই যে কত রকম রাইড আছে, সব কিছু বন্ধ। বাচ্চারা আসলে আসলেই এনজয় করবে, আর বড়রাও এনজয় করবে, কারণ অনেক সুন্দর সুন্দর সিনারি আছে। তো এই যে দেখো আমরা চলে যাচ্ছি, যেহেতু রাইড টাইড বন্ধ, কি করার। আর সামনে খুব সুন্দর প্রত্যেকটা বাংলা অক্ষর, স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ লেখা আছে। আমরা না তাড়াহুড়া করে চলে যাচ্ছিলাম, কারণ অনেক রোদ, তাই রো খুঁজে পেলাম না। তো রাধিকার রর সাথে ছবি তোলা হলো না।
তো পার্ক থেকে চলে যাচ্ছি, প্রচণ্ড রোদ। তো এখানেই আমাদের রংধনু পার্ক চাঁপাইনবাবগঞ্জ দেখা সমাপন হলো। Bye bye.
যদিও এই ট্যুরটা প্রায় অনেক আগে করা, মার্চ মাসে করা, এখন দিচ্ছি, সময় পাই না এটা বললে ভুল হবে। আসলে আমার ব্লগ করার ইন্টারেস্ট এখন একদমই নেই। আর এগুলো স্মৃতি রেখে দিলাম, যখন বুড়ো হয়ে যাব বসে বসে দেখব, বা রাধিকা যখন বড় হবে। তো ভালো থেকো সবাই, টাটা, বাই বাই।